আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে, প্রয়োজনে দ্বিতীয় অভ্যুত্থান হবে সার্জিস। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম বলেছেন, গণহত্যার বিচারের পূর্বে আওয়ামী লীগকে কোনো নির্বাচনে অংশ নিতে দেওয়া হবে না, প্রয়োজনে দ্বিতীয় অভ্যুত্থান হবে। মঙ্গলবার দুপুরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে এসব কথা বলেন তিনি। এবারে জানাবো, মামুন জিয়াউল সহ ৮ জনকে ট্রাইব্যুনালে হাজির করা হবে আগামীকাল। জুলাই আগস্টে গণহত্যার অভিযোগের মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আগামীকাল হাজির করা হবে সাবেক আইজিপি চৌধুরী আব্দুল আল মামুন, সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান সহ ৮ জনকে। মঙ্গলবার প্রসিকিউটর আব্দুল আল মামুন বিষয়টি নিশ্চিত করেছেন। জানাবো, দক্ষিণ ভারতের কর্ণাটক রাজ্যে চিত্রদুর্গায় ৬ বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ জানিয়েছে, তারা অবৈধভাবে ভারতে প্রবেশ করেছিল এবং কর্ণাটকে প্রবেশের আগে পশ্চিমবঙ্গে অবস্থান করেছিল। গ্রেপ্তারকৃতরা হলেন শেখ সাইফুর রহমান, মোহাম্মদ সুমন হোসেন আলী, মাজহারুল, আজিজুল শাইখ, মোহাম্মদ শাইখ শিকদার এবং সানোয়ার হোসেন। এদিকে হাসনাতের পর এবার শিবির সেক্রেটারির কড়া বার্তা। ফ্যাসিবাদ পুনর্বাসনের চেষ্টাকারীদের জন্য কড়া বার্তা দিয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল জাহিদুল ইসলাম। যারা এই মিশনে আছেন তাদের সাবধান করে দিয়েছেন তিনি। মঙ্গলবার দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক দীর্ঘ স্ট্যাটাসে এই হুঁশিয়ারি দেন তিনি। অর্থের বিনিময়ে ফ্যাসিবাদকে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গায় পদায়ন করা হচ্ছে দাবি করে তিনি লিখেছেন, ফ্যাসিবাদ পুনর্বাসনের জন্য ছাত্র জনতা জীবন দেয়নি। এবারে থাকছে ভোরে ঝটিকা মিছিল, রাতে গ্রেপ্তার ছাত্রলীগের দুই নেতা। সিলেটে মুখে মাস্ক পরে ঝটিকা মিছিল করবার কয়েক ঘণ্টার ব্যবধানে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের দুই নেতাকে গ্রেপ্তার করেছে র্যাব ৯। সোমবার রাত ১২টার দিকে সিলেটের কোতোয়ালি থানা এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। জানা যায়, গত সোমবার ভোরের দিকে সিলেট নগরে ঝটিকা মিছিল বের করেন ছাত্রলীগের নেতাকর্মীরা। এর জেরেই রাতেই তাদের গ্রেপ্তার করা হয়। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। মধ্য ইসরায়েলে হিজবুল্লাহ রকেট হামলা, আহত ৭। মধ্য ইসরায়েলে রকেট হামলা চালিয়েছে লেবানন ভিত্তিক প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ। এতে অন্তত ৭ জন আহত হয়েছেন। মঙ্গলবার কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। Israeli ambulance service Magen David Adom এ তথ্য নিশ্চিত করেছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
প্রয়োজনে দ্বিতীয় অভ্যুত্থান হবে সার্জিস। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম বলেছেন, গণহত্যার বিচারের পূর্বে আওয়ামী লীগকে কোনো নির্বাচনে অংশ করতে দেব না। প্রয়োজনে দ্বিতীয় গণঅভ্যুত্থান হবে। মঙ্গলবার দুপুরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে এসব কথা বলেন তিনি। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ ফেসবুকে এক পোস্টে বলেছেন, ছেলেদের রক্তের উপর পা রেখে দিল্লিকে কিবলা বানিয়ে ক্ষমতার মসনদে যাওয়ার আকাঙ্ক্ষা জনগণের মুক্তি নিয়তের সঙ্গে বিশ্বাসঘাতকতা। আওয়ামী পুনর্বাসনের জন্য যারা উদ্যোগ নেবে তাদেরকে ইতিহাস গণশত্রু হিসেবে চিহ্নিত করবে। ওই পোস্টে হাসনাত আবদুল্লাহ আরও লিখেছেন, জুলাই অভ্যুত্থানের স্পিরিটকে যারা ধারণ করে, যারা গণমানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে চায়, তারা ২৪ পরবর্তী bangladesh আওয়ামী লীগের বিচার নিশ্চিত করবার দাবি ছাড়া আওয়ামী লীগ নিয়ে রাজনৈতিক অঙ্গনে আর কোনো দ্বিতীয় বক্তব্য দিতে পারে না। অন্যদিকে সম্প্রতি ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দুকে দেওয়া সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস বলেছেন, আগামী নির্বাচনে সব রাজনৈতিক দলের অংশগ্রহণ নিশ্চিতের পক্ষে বিএনপির যে অবস্থান নিয়েছে তা উপেক্ষা করা হবে না। ড ইউনূসের কাছে প্রশ্ন রাখা হয়, আওয়ামী লীগ কি আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার সুযোগ পাবে? জবাবে তিনি বলেন, এটা ইতিমধ্যেই ঘোষিত হয়েছে। আমরা রাজনৈতিক দলের বিষয়ে কোনো সিদ্ধান্ত নিতে চাইনি। বিএনপি এটা করেছে। তারা বলেছে সব রাজনৈতিক দল অবশ্যই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে, সুতরাং তারা ইতিমধ্যে রায় দিয়েছে। আমরা দেশের একটি প্রধান রাজনৈতিক দলের মতামতকে উপেক্ষা করব না। মামুন জিয়াউল সহ ৮ জনকে ট্রাইব্যুনালে হাজির করা হবে আগামীকাল। জুলাই আগস্টে গণহত্যার অভিযোগের মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আগামীকাল হাজির করা হবে সাবেক আইজিপি চৌধুরী আব্দুল আল মামুন, সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান সহ ৮ জনকে। মঙ্গলবার প্রসিকিউটর আব্দুল আল মামুন বিষয়টি নিশ্চিত করেন। এর আগে পুলিশ কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে ট্রাইব্যুনাল। যাদের আগামীকাল ট্রাইব্যুনালে হাজির করা হবে তারা হলেন সাবেক পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আব্দুল আল মামুন, এনটিএমসির সাবেক মহাপরিচালক মেজর জেনারেল জিয়াউল আহসান, যাত্রাবাড়ি থানার সাবেক ওসি আবুল হাসান, ঢাকা জেলার সাবেক পুলিশ সুপার আব্দুল আল কাফি, মিরপুরের সাবেক ডিসি জসিমউদ্দিন মোল্লা, সাবেক অতিরিক্ত সুপার শহীদুল ইসলাম, গুলশান থানার সাবেক ওসি মাজহারুল হক এবং গোয়েন্দা পুলিশ ঢাকা উত্তরের সাবেক পরিদর্শক আরাফাত হোসেন। সোমবার জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে হত্যা ও মানবতা বিরোধী অপরাধের মামলায় প্রথমবারের মতো ক্ষমতাচ্যুত আওয়ামী সরকারের মন্ত্রী, উপদেষ্টা, সচিব এবং সাবেক একজন বিচারপতি সহ ১৩ জনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গ্রেপ্তার দেখানো হয়। ভারতের কর্ণাটকে ৬ বাংলাদেশি গ্রেপ্তার। দক্ষিণ ভারতের কর্ণাটক রাজ্যের চিত্রদুর্গায় ৬ বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ জানিয়েছে, তারা অবৈধভাবে ভারতে প্রবেশ করেছিল এবং কর্ণাটকে প্রবেশের আগে পশ্চিমবঙ্গে অবস্থান করেছিল। গ্রেপ্তারকৃতরা হলেন শেখ সাইফুল রহমান, মোহাম্মদ সুমন হোসেন আলী, মাজহারুল আজিজ, মোহাম্মদ সাইক শিকদার এবং সানোয়ার হোসেন। পুলিশ জানিয়েছে, এই ব্যক্তিরা কাজের সন্ধানে এসেছিল। কর্ণাটকে প্রবেশ করার পরে তারা চিত্রদুর্গায় আসার আগে অনেক জায়গায় ঘুরে দেখেছিল। জিজ্ঞাসাবাদের সময় তারা পুলিশকে একথা বলেছে। পুলিশ তাদের অবৈধভাবে তৈরি করা ভারতীয় পরিচয়পত্র, আধার কার্ড, প্যান কার্ড এবং শনাক্তকরণের অন্যান্য প্রমাণ বাজেয়াপ্ত করেছে। তদন্তে দেখা গেছে, ওই ব্যক্তিরা bangladesh থেকে ভারতে প্রবেশের পর কলকাতায় জাল পরিচয়পত্র সংগ্রহ করেছিল। চিত্রদুর্গায় হালালকেরে রোডের অরবিন্দ গার্মেন্টস এবং হোয়াইটস ওয়াশ গার্মেন্টসের কাছে ধবলগিরি লেআউটের দ্বিতীয় ফেজে পুলিশ টহল চলাকালীন ৬ জনকে গ্রেপ্তার করে। পরবর্তী আইনানুগ ব্যবস্থা নিয়ে আলোচনা চলছে বলে জানিয়েছে পুলিশ। প্রসঙ্গত, গত মাসে কর্ণাটকে উডুপি জেলায় অবৈধভাবে অবস্থানরত ৮ বাংলাদেশি নাগরিককে হেফাজতে নেওয়া হয়। তারা গত ৩ বছর ধরে বৈধ পাসপোর্ট এবং ভিসা ছাড়াই জেলার হুদ গ্রামে বসবাস করে আসছিলেন। হাসনাতের পর এবার শিবির সেক্রেটারির কড়া বার্তা। ফ্যাসিবাদ পুনর্বাসনের চেষ্টাকারীদের জন্য কড়া বার্তা দিয়েছে bangladesh ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল জাহেদুল ইসলাম। যারা এই মিশনে আছেন তাদের সাবধান করে দিয়েছেন তিনি। মঙ্গলবার দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক দীর্ঘ স্ট্যাটাসে এই হুঁশিয়ারি দেন শিবির সেক্রেটারি। অর্থের বিনিময়ে ফ্যাসিবাদকে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গায় পদায়ন করা হচ্ছে দাবি করে লিখেছেন তিনি, ফ্যাসিবাদ পুনর্বাসনের জন্য ছাত্র জনতা জীবন দেয়নি। অর্থের বিনিময়ে ফ্যাসিবাদকে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গায় পদায়ন করা হচ্ছে, এমনকি হত্যা মামলা থেকে নাম বাদ দেওয়া হচ্ছে, এমন অসংখ্য তথ্য ডকুমেন্ট আমরা পেয়েছি। এমনটি হবার কথা ছিল না। যারা এ প্রজন্মের পালস বুঝতে পারছে না তারা বোকামি করছে। যারা ফ্যাসিবাদ পুনর্বাসনের মিশনে নেমেছেন সাবধান হয়ে যান, রিয়েলি সাবধান হয়ে যান, নতুবা পরিণতি সামাল দিতে পারবেন না। তিনি আরও লিখেন, একাকী নীরবে আন্দোলনের দিনগুলো মনে হলে এখনও রক্তকণিকা হিম হয়ে আসে, স্তব্ধ হয়ে যায়। আমাদের ভাইদের রঞ্জিত ক্ষতবিক্ষত চেহারা, একটু পরপরই সারা দেশ থেকে আহত কিংবা শাহাদাতের সংবাদ। কি এক বিভীষিকাময় দিন ছিল দিনরাত্রির ক্ষণগুলো। কি করব আমরা, কি করা উচিত, সামনে অগ্রসর হব নাকি পিছিয়ে যাব? ময়দান আর ভাবনা লড়াইতে ক্লান্ত হয়ে যেতাম, কিন্তু শহীদদের কথা মনে করে সবাই উদ্যম ফিরে পেতাম। শিবির সেক্রেটারি বলেন, আমরা যারা সেদিন শহীদ হিসেবে কবুল হইনি, আমাদের শরীরে হাজারো শহীদের রক্তের দাগ লেগে আছে। আমরা সেই রক্তের ঘ্রাণ অনুভব করি, নিজেদের আমরা আসল শহীদ মনে করি। তাই আমাদের সামনে কোনো অন্যায় হলে আমরা শাহাদাতের লেবাসে সেখানে আঘাত হানব। যেখানেই ফ্যাসিবাদী চিন্তা কাজ হবে সেখানেই আমরা প্রলয়ের মতো আঘাত হানব। এর আগে মঙ্গলবার দুপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ তার ফেসবুক পেজে লিখেছেন, ছেলেদের রক্তের উপর পা রেখে দিল্লিকে কিবলা বানিয়ে ক্ষমতার মসনদে যাবার আকাঙ্ক্ষা জনগণের মুক্তির নিয়তের সঙ্গে বিশ্বাসঘাতকতা। আওয়ামী পুনর্বাসনের যারা উদ্যোগ নেবে তাদের ইতিহাস গণশত্রু হিসেবে চিহ্নিত করবে। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। মধ্য ইসরায়েলের হিজবুল্লাহ রকেট হামলা, আহত ৭। মধ্য ইসরায়েলে রকেট হামলা চালিয়েছে লেবানন ভিত্তিক প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ। এতে অন্তত ৭ জন আহত হয়েছে। মঙ্গলবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। Israeli ambulance service Magen David Adom এ তথ্য নিশ্চিত করেছে। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, লেবানন থেকে ৫টি প্রজেক্টাইল এবং ১০টি রকেট ছোড়া হয়েছে। এর মধ্য থেকে কয়েকটি প্রজেক্টাইল ইসরায়েলি সীমানায় প্রবেশ করেছে। ফলে বৃহত্তর তেলআবিব এলাকার ড্যান, শেরন এবং মেনাশে অঞ্চলে সতর্কতামূলক সাইরেন বেজে ওঠে। তারা আরও জানিয়েছে, আরও কয়েকটি প্রজেক্টাইল ভূপাতিত করা হয়েছে আর কিছু ইসরায়েলি সীমানায় প্রবেশের আগে প্রতিহত করা হয়েছে।
ইসরায়েলি বাহিনী আরও জানায়, লেবানন থেকে ইসরায়েলের অ্যাপার গ্যালালি এলাকাকে লক্ষ্য করে 10টি রকেট ছোড়া হয়েছে। এর মধ্যে কয়েকটি ইসরায়েলি সীমানায় আসার আগেই প্রতিহত করা হয়েছে, আর কয়েকটি ইসরায়েলি সীমানায় প্রবেশের পর উন্মুক্ত স্থানে ভূপাতিত করা হয়েছে। এ সময় কোনো রকেট ওই এলাকায় আঘাত হেনেছে কিনা এ বিষয়ে কিছু জানা যায়নি।